আনিলাম অপরিচিতের নাম ধরণীতে, পরিচিত জনতার সরণিতে। আমি আগন্তুক, আমি জনগণেশের প্রচণ্ড কৌতুক। খোলদ্বার, বার্তা আনিয়াছি বিধাতার, মহাকালেশ্বর পাঠায়েছে দুর্লক্ষ অক্ষর। বল দুঃসাহসী কে কে মৃত্যুপণ রেখে দিবি তার দুরূহ উত্তর। শুনিবে না মূঢ়তার সেনা করে পথরোধ, ব্যর্থ ক্রোধ হুঙ্কারিয়া পরে বুকে তরঙ্গের নিষ্ফলতা। নিত্য যথা মরে মাথা ঠুকে শৈলতট পরে আত্মঘাতী দম্ভরে, পুষ্পমাল্য নাহি মোর রিক্ত বক্ষতল, নাহি বর্ম অঙ্গদ কুণ্ডল। শূন্য এ ললাট পট্টে লেখা গ্রূঢ় জয়টিকা, ছিন্ন কথা দরিদ্রের বেশ, করিব নিঃশেষ তোমার ভাণ্ডার। খোলো খোলো দ্বার, অকস্মাৎ বাড়ায়েছি হাত, যা দিবার দাও অচিরাত। বক্ষ তব কেঁপে ওঠে কম্পিত অর্গল, পৃথ্বী টলমল। ভয়ে আর্ত উঠিছে চিৎকারী দিগন্ত বিদারী, ফিরে যা এখনই রে দুরন্ত দুর্দান্ত ভিখারি। তোর কণ্ঠধ্বনি ঘুরি ঘুরি নিশীথ নিদ্রার বক্ষে হানে তীব্র ছুরি। অস্ত্র আনো ঝঞ্ঝিয়া আমার পাঞ্জরে হানো, মৃত্যুরে মারুক মৃত্যু, অক্ষয়ে প্রাণ করি যাব দান। শৃঙ্খল জড়াও তবে, বাঁধো মোরে খণ্ড খণ্ড হবে, মুহূর্তে চকিতে মুক্তি তব আমারই মুক্তিতে। শাস্ত্র হানো হানো মোরে হানো, পণ্ডিতে পণ্ডিতে, ঊর্ধ্বস্বরে চাহিব খণ্ডিতে। দিব্যবাণী জানি জানি তর্কবান হয়ে যাবে খান খান। মুক্তে হবে জীর্ণ বাক্য আচ্ছন্ন দুচোখ, হেরিবে আলোক অগ্নিজাল। আজিকার যাহা ভালো, কাল্য যদি হয় তাহা কালো, যদি তাহা ভস্ম হয় বিস্ময় ভস্ম হোক। দূর কর শোক মোর অগ্নি পরীক্ষায়, ধন্য হোক বিশ্বলোক অপূর্ব দীক্ষায়। আমার দুর্বোধ বাণী বিরুদ্ধ বুদ্ধির পরে মুষ্টিহানি, করিবে তাহারে উচ্চকিত আতঙ্কিত উন্মাদ আমার ছন্দ দিবে দ্বন্দ্ব। শান্তিলুব্ধ মুমুক্ষুরে ভিক্ষাজীর্ণ বুভুক্ষুরে, শিরে হস্তহেনে একে একে নিবে মেনে, ক্রোধে ক্ষোভে ভয়ে লোকালয়ে অপরিচিতের জয়ে। অপরিচিতের পরিচয়ে যে পরিচিত, বৈশাখের রুদ্রঝড়ে বসুন্ধরা করে আন্দোলিত। হানি বজ্রমুঠি মেঘের কার্পণ্য টুটি, সঙ্গোপন বর্ষণ সঞ্চয়, ছিন্ন করে মুক্ত করে সর্বজগন্ময়।